কালকে রাত্রে আমার আম্মু প্রায় 12:30টার দিকে অনেকবার ফোন দিচ্ছে, ফোন দিয়ে আমার বলতেছে আমাদের দোকান ভাঙচুর করতেছে, কে জানি। এরপরে আসি দেখি যে সব মাল টাল লুট করে নিয়ে গেছে। আবার মসজিদ মাইকে বলার কারণে মসজিদের যে ইতানটা মসজিদটাও ভাঙচুর করে ফেলছে ওরা। কারা এগুলা করতেছে এটা তো আমি জানি না, কে কে করছে এগুলা তো করতে পারতেছি না। এরা বারবার লুট করে নিয়ে যাচ্ছে যখন এই দোকানটা ভাঙতেছে। এই জন্য তো দুইবার ভাঙছে আর কি দোকানটা, আগেও একবার ভাঙছিল 16 তারিখে। প্রায় 2-3 লাখ টাকার উপরে হবে মাল সামান আর কি।
বাবা, আমার ছেলেরা কোনো দেশও নাই, রাজ্যও নাই। আমার মেয়ের ধরলে আমি হুদে ঘরে পড়ে দিছি। আমার কোন অপরাধ দিয়ে আমি কত কষ্ট করি এই ঘর দিছি, 25 বছর খানি কাঁচাই আমি ঘর দিছি, সেই ঘরের তলে অন্য আর এই অবস্থা করি গেলেছে। সেদিন একবার করে গেছে অন, আজকে হিরিয়ে বাতি কালকে রাইতে আজ গেলে আমি ঘুমো মাইকের আওয়াজ শুনি দূরে দূর করে উড়িছে, আজ সব তছনছ করে গেলেছে। আমার রসাই ঘর, বাথরুম, কলের দুয়ার, বড় ঘর কিচ্ছু রয় না। আমার উপর এত অত্যাচার, আমি অত্যাচারের বিচার চাই।
যে মসজিদটা ভাঙি লেছে, কে বা কারা ভাঙছে কইতে পারি না।
রাতের কয়টা বাজে আনুমানিক?
তো পরে একটা
একটা 2 মিনিট আমি উঠছি, একটা 2 মিনিট।
বুঝিনি, পরে একটা
জি।
হ্যাঁ।
ওই একটা দোষ করছে, এটাই মসজিদের দোষ করছে, এটাই করতে এলে যে যে ডাকাতে ডাকাইতে কই মসজিদে কে মাইকে কইছে যে ডাকাতে ডাকাইতে এই কথা জানে মসজিদের মাইকে কইছে, আই ভাঙ মসজিদটা ভাঙি লিছে।
এই প্রতিষ্ঠানটা আমার, আমি এখানে ব্যবসা করি। রাত্রে 9টা বাজে আমি দোকান বন্ধ করি, বাসায় চলে গেছি। এরপরে রাত্রে
12:30
11টা বা 11:30টার মধ্যে আমি শুনি যে ককলেটের আওয়াজ শোনা যেতেছে, এখানে ডাকাত ঢুকছে। এই কথা শুনি আমি দোকানে আসছি, দোকানে আসি দেখতেছি আমার দোকানপাট খুবই তছনছ করে লেছে।
একজন ডাকাত অলরেডি এখানে ধরা গেছে।
আমার এখানে একটা মাছের প্রজেক্ট আছে। আমি মাছের প্রজেক্টে থেকে রাত্রে 11টা কি আনুমানিক 11:30টার দিকে আমি মাছের প্রজেক্ট থেকে আমি বাড়িতে আসছি। বাড়িতে আসার আগে আমাদের বাড়ি থেকে আমাদের মহিলারা ফোন করে বলছে যে একদল ডাকাত আসি আমাদের বাড়িঘর সবগুলো লুট করে নিয়ে যাইতেছে এবং আমাদের বাড়িঘর ভাঙচুর করতেছে। আমি তাড়াতাড়ি আসি, আমি বাড়িতে আসছি এমন টাইমে এর আগে এরা আমাদের এই বাড়িঘরগুলো দেখেন সবগুলো ভাঙচুর করে এরা চলে গেছে। কে বা কারা গেছে আমাদের বাড়ির মহিলারাও চিনে নাই, আর আমরাও আসলে এটা কি জানি কেউ জানতে পারি না কে বা কারা করছে। যখন বাড়িতে আসি তখন দেখছি বাচ্চারা খুব হাউমা করে কান্নাকাটি করতেছে, মহিলারাও খুব কান্নাকাটি করতেছে এবং আমাদের মানে ঘরে অনেক কিছু লুটপাট করছে। ঘরের ভিতরে ঢুকে আমাদের এই ঘরটাতে ভিতরে ঢুকে অনেক লুটপাট করতেছে, মহিলারাও অনেক কান্নাকাটি করছে, বাচ্চারা কান্নাকাটি করছে। কিন্তু আমি মুখ দেখে কাউকে চিনতে পারি নাই, আমাদের মহিলারা চিনতে পারে নাই। অনেকের মুখে মুখোশ পরা ছিল। এরা যাওয়ার সময় শুধু গফুর ভাই গফুর ভাই বলি এরা স্লোগান দিতে দিতে এরা এরপরে বাড়ি থেকে বাইরে চলে গেছে।